উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য চলে এলো নতুন একটি নোটিফিকেশন আঠাশ চার দু হাজার পঁচিশ তারিখে। নোটিফিকেশনে বলা হয়েছে যে সাতই মে দু হাজার পঁচিশ বারোটা তিরিশ মিনিটে প্রেস কনফারেন্স করে এইচএস এক্সামিনেশনের রেজাল্ট তোমাদের পাবলিশ করে দেওয়া হবে এবং সমস্ত কিছু ওই দিনই জানিয়ে দেওয়া হবে। কতজন পরীক্ষার্থী তোমরা ছিলে, পরীক্ষা দিয়েছো এবং কতজন পরীক্ষার্থী পাস এবং কতজন ফেল, তার সঙ্গে এক থেকে দশের মধ্যে কারা কারা আছে, এই সমস্ত কিছু তারা প্রেস কনফারেন্স করে জানিয়ে দেবেন। এর সঙ্গে তারা ষোলোটা ওয়েবসাইট অর্থাৎ ইউআরএল তারা দিয়ে দিয়েছেন। সেই ষোলোটা ইউআরএল থেকে অর্থাৎ ইউআরএল থেকে তোমরা দেখে নিতে পারবে তোমাদের রেজাল্ট, তোমরা ডাউনলোড করে নিতে পারবে, স্বচক্ষে তোমরা দেখতে পাবে কার কত স্কোর, এই সমস্ত কিছুই। আর আটই মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে তোমরা তোমাদের রেজাল্ট হার্ড কপি, রেজাল্টের হার্ড কপি তোমরা নিজস্ব ইনস্টিটিউশনে গিয়ে তোমরা নিয়ে নিতে পারবে। নোটিফিকেশানে প্রথম দুটো যে ইউআরএল দেওয়া আছে সেই ইউআরএল দুটো তোমরা প্রথম ফলো করবে, তারপরে বাকি ইউআরএলগুলো তোমরা টেস্ট করবে। এরপরে দেখো বাকি যে রিজিওনাল অফিসগুলোতে তোমাদের রেজাল্টগুলো প্রথমে যাবে সেগুলোও দিয়ে দেওয়া দেওয়া হয়েছে। তোমরা একবার দেখে নাও নিজস্ব নিজস্ব ডিস্ট্রিক্টে যাদের রিজিওনাল অফিসে রেজাল্টগুলো পাবলিশড হয়ে যাবে, সেখান থেকে তোমাদের স্কুলে পৌঁছাবে, সেই অফিসের ঠিকানাগুলো এখানে সমস্ত কিছু ডিটেলস, ফোন নম্বর সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের তরফ থেকে দেওয়া ইউআরএলগুলো তোমরা সার্চ করবে, সেখান থেকে তোমাদের রেজাল্টের যে লিঙ্কটা সেখানে চলে আসবে। তোমরা তার মধ্যে অ্যাডমিটের রোল নাম্বার আর তোমাদের ডেট অফ বার্থ দেবে, দিলেই তোমাদের রেজাল্ট তোমাদের সামনে শো করবে। তোমরা দেখতে পারবে তোমরা কত পরীক্ষা ভালো দিয়েছো কি খারাপ দিয়েছো, তোমার ফল তোমরা নিজস্ব চোখে তোমরা দেখতে পারবে। তারপরে তো তোমাদের হার্ড কপি পরের দিন পাবেই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষার ভালো ফলও তোমরা পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তোমাদের রেজাল্ট প্রত্যেকেরই ভালো হবে আশা করি। আর শেষবার পরীক্ষা উচ্চ মাধ্যমিক, তাই তোমাদের রেজাল্টও ভালোই আসবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে এই খবরটা শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।